Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, তোমরা জানো যে এই চ্যানেলের মাধ্যমে আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিশ্ববিদ্যালয় বা ইগনু সম্বন্ধে কিন্তু আপডেট দিয়ে থাকি। তো আমরা বিগত কতদিন ধরে ধারাবাহিকভাবে কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের পুরো ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সেখানে যত স্টাডি সেন্টার আছে সেই সম্পর্কে কিন্তু ভিডিও করে আলোচনা ডিটেলসে আমরা করছি। তো সেরকম কিন্তু আজকেও আমরা মালদা জেলার যে স্টাডি সেন্টার আছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সেই সমস্ত স্টাডি সেন্টার নিয়ে আলোচনা করব। তো মালদা জেলায় যত মাধ্যমিকের স্টাডি সেন্টার আছে সেইগুলো ফার্স্টে আলোচনা করে নিয়েছে। চলো শুরু করি। দেখো, প্রথমে মালদা জেলায় যে স্টাডি সেন্টার আছে সেটা হচ্ছে এক নম্বর স্টাডি সেন্টারটা, এটা হচ্ছে আইহো হাই স্কুল হায়ার সেকেন্ডারি, ঠিক আছে, পোস্ট আইহো, ডিস্ট্রিক্ট মালদা, ঠিক আছে। এখানে হচ্ছে তোমার নাম এবং অ্যাড্রেস, তারপরে এখানে কোঅর্ডিনেটরের নাম, এখানে ইমেল আইডি এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার। তোমরা চাইলে কন্ট্যাক্ট করেও যেতে পারো বা পুরো ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া থাকে, ঠিক আছে। তো সেকেন্ড যেটা আছে সেটা আলোচনা করি, সেটা হচ্ছে Amtala Nanditala high school, post Suksena, district Malda. তিন নম্বরে আছে চন্দ্রবতী সাহা বিদ্যাপীঠ, চন্দ্রবতী সাহা বিদ্যাপীঠ, পোস্ট ভাকসারি, ডিস্ট্রিক্ট মালদা। তারপরে নেক্সট আছে Bingoli high school, Bingoli high school, H S, village এবং town Bingoli, post Bingoli, district Malda. তারপরে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে Shitalpur Mobarakpur high school, Shitalpur Mobarakpur high school, এটাও কিন্তু উচ্চ মাধ্যমিক, ভিলেজ এবং টাউন শীতলপুর, পিস্টি post office Chanchal, block Chanchal, district Malda. তো মালদা ডিস্ট্রিক্টে কিন্তু টোটাল পাঁচটা স্টাডি সেন্টার আছে, সেই স্টাডি সেন্টারগুলো নিয়ে কিন্তু তোমাদের মধ্যে আলোচনা করে দিলাম। তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার জানতে চাইলে তোমরা নিয়মিত চোখ রেখো এই চ্যানেলটিতে। বিগত দিনেও নানা রকম অনেক কটা ডিস্ট্রিক্টের আলোচনা করা হয়েছে স্টাডি সেন্টার নিয়ে, যেগুলো বাকি আছে সেগুলো কিন্তু সামনের দিনগুলোতে কিন্তু আলোচনা করে দেবো। এবং তোমাদের যদি কিছু কোনো টাইপের কোনো ভিডিও ভালো লাগে বা ওই টাইপের ভিডিও তোমার যদি তোমরা চাও ওই সম্পর্কিত, তো তোমরা কমেন্ট অবশ্যই করো এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।